এখন শুভ বিকাল। বিকালবেলা কী করে ঘুম থেকে উঠলাম পর্যন্ত দেখছি রৌদ্র আপাতত মেঘলা, তেমন একটা নেই, চলছে এই মুহূর্তে। দেখা যাক বেড়াতে যাওয়া যাক। এবারে বৌমা গরু বাছুর নিয়ে বেরিয়েছে একটু মাঠের দিকে, বলতে ঘাস খাওয়ানোর জন্য, ঘাস খাবে। ঘোড়া নিয়ে বেরিয়েছে, ঘোড়া না গরুটা বোধহয় বোঝা যাচ্ছে না এই মুহূর্তে। হয়েছে দেখুন লঙ্কা গাছটা, লঙ্কা হয়েছে খুব সুন্দর। গাছটা লেবু হলো না, এটা কি সমস্যা হয়েছে ঠিক জানি না। আমরা কিছু যদি পারেন একটু কমেন্ট বক্সে বলবেন কি হয়েছে গাছটা। 3 বছর 4 বছর বয়স হয়ে গেল, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে, লেবু গাছটা, পাতিলেবুর গাছ, কিন্তু লেবু হচ্ছে না। কি হয়েছে দর্শক একটু জানাবেন দেখি প্লিজ, কী করতে হবে। ওষুধ হরমোন টরমোন সব কিছু দিয়েছিলাম কিন্তু হলো না। ঠিক তেমনই এই গাছটাও শুধু এরকম হচ্ছে না, লেবু গাছটা ঠিক বড় হয়ে গেছে কিন্তু হচ্ছে না। খুব হাওয়া দিচ্ছে, সকলের ভিতরে হাওয়া দিচ্ছে। তারপরে এখানে মধ্যে ধান বস্তাগুলো রাস্তার সাইডে পড়ে আছে, কেউ নিয়েও যায়নি, পড়ে রয়েছে ধানের বস্তা বোধহয়, আর নিয়েও যাবে না বোধহয়। মহারাজ উঠে গেছে, মহারানী নাকি বাড়ি চলে যাচ্ছে। কাঠগুলো পড়ে আছে, কখন কাঠগুলো মিলে নিয়ে যাবো ঠিক বলতে পারছি না, মিলে রয়ে গেছে কাঠগুলো। টবের মধ্যে একটা লঙ্কা গাছ আছে, এখনো লঙ্কা ফুল আসছে না বোধহয়, এখন ফুল আসতে পারে হয়তো। জল শর্ট, জলের মুহূর্তে নেই, জল দিতে হবে গাছটাতে। আর পুঁইটুই রয়েছে, ঢেঁড়স গাছটা যেগুলো সেখানে রয়ে গেছে, খুব সুন্দর। সামনে লঙ্কা চারাগুলো বোধহয় বেরিয়েছে, মা গুনেছিল। ঢেঁড়স গাছ সেখানে রয়েছে বোধহয়, খুব সুন্দর সবুজ।
অনেক দূরে শুইনি।
ঘুমাই 12টার সময়। ঘুম এখন 10টার সময় ঘুমিয়ে গেছি। চাউমিন করতে করতে এমনি চাউমিনটাকে দিচ্ছি ওকে চিনি দিয়ে, খাবে নি, ঘুম চলে আসছে বোকাটা।
আর বৌদি এসছে, একটু লুডো টুডো খেলা খোলা করছে। একটু মা আছে, বৌদি আছে এখানে, বৌমাও আছে, শুধু লুডো খেলা করছে সব।
হুম।
সে ব্রিটিশ আমলে পৌঁছে গেছে, সব লুডো খেলা করছে, কোনো কাজ টাজ নেই। একটু লাতিটা গুলি নিলে হয়, তাও নেবে না, কী সমস্যা।
হুম।
গোবিন্দ ঘুমাচ্ছে, টিউশন মাস্টার আজকে আসবে না বোধ হয়, সব ফ্রি টাইম পেয়ে গেছে। এই মুহূর্তে আমাদের দাদু ভাই ঘুমাচ্ছে,
আচ্ছা।
হনুমান এখনও ঘুমাচ্ছে বোধ হয়, দাদু মান। যা। এই মুহূর্তে কী করা যায়, লাইনে যাবো না কোথাও, বাড়িতে আছি এখন, কী করা যাবে। দাদা ভাইয়ের শরীরটা একটু তেমন একটা ভালো না, পায়খানা করছি, একটু দেখি কী করা যায়। বাড়িতেই আছি আপাতত, বাড়িতেই থাকি, কোথাও যাবো না। সন্ধ্যের দিকে দেখি কোথাও যেতে পারি, চেষ্টা করবো, তারপরে করা করবো। দাদু ভাই ঠিক আছে, রোদ্দুরটা আবার ভালোই চড়া আছে। বাড়িতে মধ্যে ঢুকলাম, বাড়িতে ঢুকলাম, একটু ঠাকুর ঘরে এসে পৌঁছালাম। এই মুহূর্তে ঠাকুর ঘরে এসেছি, এটা আমাদের ঠাকুর বাড়ি, ঠাকুরের ঘর। ছাদে উঠলাম এই মুহূর্তে, ছাদে একটু রং দিয়েছিলাম একটু অ্যাঙ্গেলগুলোতে। তে কোনো কাজটাই হচ্ছে নি, সব বেকারের মধ্যে রয়েছি। ছাদের উপরে অ্যালোভেরা গাছ আছে, একটু টবগুলোয় গাছ লাগিয়েছিলাম, নষ্ট হয়ে গেছে গাছগুলো, খুব রোদ্দুর তাপে জলও পাচ্ছে না তেমন একটা।
দেখা যাক এতে কী করা যায়। সে দেখুন, সেই পুরো দিনের এখনও খোলা রয়েছে, মুড়ি ভাজা খোলা, চাল নাড়া খোলা, কিন্তু কাজ হচ্ছে, বেকার রয়ে গেছে। অ্যালোভেরা গাছগুলো রয়েছে এখন। ডাব গাছটা ধরুন বছর দশেক 12 বছর বয়স হয়ে গেলে এখন গাছ ডাব ফলছে না, ডাবের শুঁটি আসতেছে কিন্তু গাছগুলো মরে যাচ্ছে, মানে শুঁটিগুলো মরে যাচ্ছে। কী দেওয়া যায় মেডিসিন কোনো কিছু দেওয়া হলো, ছাড়ালাম, কোনো কিছুই কাজ হচ্ছে না। কোনো শ্রোতা বন্ধু যদি জেনে থাকেন প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন কী করা যায়, ফল কী করলে ফল আসবে, ফুল আসবে, ফল হবে ভালো মতো। ফুল হচ্ছে কিন্তু ফল হচ্ছে না, প্লিজ একটু জানাবেন। ছাদে চেরিটা দেখুন, অ্যালোভেরা গাছটা দেখুন। অ্যালোভেরা অনেক কিছু উপকার, শরবত করেও খেতে পারেন, শরীর ঠান্ডা হবে, প্লাস অনেক কিছু হয় অ্যালোভেরা, আঘাত ফাঘাত রয়েছে, উপকারী অ্যালোভেরা গাছ। নিতাই দাস যাচ্ছে উপরে, না নিচে যাচ্ছে ট্রলি নিয়ে। নিতাই দাস। ঠিক আছে, আজকের মতো ভিডিও এই পর্যন্ত আমি শেষ করলাম। পরবর্তীতে দেখা হবে। সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? Okay, bye.